চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচ রিয়াল মাদ্রিদ বনাম অ্যাটলেটিকো মাদ্রিদের ম্যাচ হতে যাচ্ছে মার্চের 5 তারিখ, মানে এই বুধবার রাত 2টা AM। ম্যাচটি কেমন হতে যাচ্ছে, লাইন অফ কি, প্লেয়ার কারা কারা থাকছে, আসুন এই বিষয়ে কথা বলি। রিয়াল মাদ্রিদ সাধারণভাবে অ্যাটাকিং মেন্টালিটি নিয়ে মাঠে নামে, যেখানে লাইন আপ অনুসারে 4-2-3-1 পজিশনে ম্যাচটি স্টার্ট করবে রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদ 4-4-2 ডিফেন্সিভ পজিশনে ম্যাচটি এটা স্টার্ট করবে। রিয়াল মাদ্রিদের গোলকিপার হিসাবে থিবা কোর্তুয়া থাকবে, রাইট ব্যাকে থাকবে ভালভার্দে, সেন্টার ব্যাক হিসাবে অ্যাসেন্সিও আর রুদিগার এবং লেফট ব্যাক হিসাবে থাকবে ম্যান্ডি, মিডফিল্ডার হিসাবে থাকবে চুয়ামেনি এবং কামাভিঙ্গা, লেফট উইঙ্গার হিসাবে থাকবে রদ্রিগো দিয়াস মিডফিল্ডে থাকবে এবং রাইট উইংয়ে খেলবে ভিনিসিয়াস জুনিয়র এবং স্ট্রাইকিং পজিশনে খেলবে বরাবরের মতো কিলিয়ান mbappe. হাই ভোল্টেজ সেই ম্যাচটি শুরু হতে যাচ্ছে, আমি আবারও বলছি, হাই ভোল্টেজ সেই ম্যাচটি শুরু হতে যাচ্ছে বুধবার রাত 2টায়, মানে আগামীকাল রাত 2টায় শুরু হতে যাচ্ছে ম্যাচটি। ম্যাচটি হবে রিয়াল মাদ্রিদের হোম গ্রাউন্ডে। আপনাদের মতে কে কে জিতবে এই ম্যাচটিতে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানিয়ে দিন এবং এরকম আরও ভালো আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, রমাদান মোবারক।